হ্যালো এভরিওয়ান, আমি পূজা। আশা করছি সবাই অনেক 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 ভালো আছেন। আমরাও সবাই খুব ভালো আছি। তো এখন বাজে হইতে 9:30। আর এই যে আমার ছেলে দেখছো বেরোবে বলে উ করে এ এখন গেছো হয়ে গেছে, সব কিছু ধরে ধরে উঠে উঠে পালিয়ে যাচ্ছে। আর আমি দেখো এখানে সকাল আমার স্নান পুজো সব হয়ে গেছে। এই যে এখানে আমি ঘুগনি বসিয়েছিলাম, এই যে দেখো ঘুগনিটা আজকে যা ভালো গন্ধ বেরোচ্ছে, পুরো মনে হচ্ছে চিকেন রান্না হচ্ছে। আমি জানি না কীভাবে এত ভালো গন্ধ বেরোচ্ছে। যদি নিরামিষ দিন রান্না করে লোকের সন্দেহ হয়ে যাবে এটা চিকেন রান্না হচ্ছে না ঘুগনি রান্না হচ্ছে। তো বাবা আসবে বলে আমি এখানে ঘুগনি রান্না করছি, লুচি করবো, আমার ছেলের জন্য রুটি। তো বাবা আসলে বাবা একটা ইম্পর্টেন্ট কাজ আছে, তো বাবার সাথে যাবো আমি। চলো এই এর মুখটা শুধু একবার দেখো, মুখটা
বাংলার পাস।
এটা কি? গুড মর্নিং বলে দাও, good morning guys, good morning বলে দাও তো পাপা।
টাটা বলে দাও, টাটা টাটা।
তো চলো আমিও কাজ বাজ করে নিই, পরে তোমার সাথে কথা হচ্ছে। বাবা এসে চা খাচ্ছে, ও চা খেতে গেছে
এনে এনে চা খা, চা খা।
না না, চা খাবো না।
না,
ও আগেই জানে যে আমি তো জল দিতে বলিনি, আর
ওই চা খাবে? চা চা।
ছুটছে দেখো শুধু।
জল দিতে বলিনি, ও চা খাবে কি করে?
এ ভাই, তুই তুই জল দিতে বলিস নি?
কি আছে? না আমাকে আসবি না, আমাকে আসবি না, আমাকে আসবি না, তুই যা এদিকে যা, আমাদের গল্প করতে গেছিস, যা। পালা পালা। দেখো কি বক্তব্য।
এইদিকে এইদিকে আয়,
এই দাদু কি নিয়ে এসে দেখো, দাদু তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
এদিকে আয়, এদিকে আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে এসে, তাড়াতাড়ি
আজকে দাদু
দেখ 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 কি নিয়ে এসে, কি নিয়ে এসে, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা,
চলে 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 চলে।
যা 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 যা
এইটা নেবে? এইটা এইটা খুঁজছো তুমি?
যা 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 তাড়াতাড়ি যা।
এইটা খুঁজছো? হ্যাঁ, এইটা খুঁজছিলে তুমি?
এই দেবে দেবে দেখ, এই দেখ, এই দেখ, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওইটাই খুঁজছিল। আয় আয়।
যা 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 যা
এইটা খুঁজছিলে? হ্যাঁ,
হ্যাঁ,
যা, হ্যাঁ হ্যাঁ ছুট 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 ছুট।
আস্তে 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 আস্তে।
ছুটতে হবে না, আস্তে আস্তে আয়।
আমার মাঝে 11টা বাজে, তো এখন আজকে বাবা এখানে বসে আছে। এই যে আমার ছেলে, আমার এখন একটু বেরিয়ে যাচ্ছি। আমার ছেলে এবার দেখলেই চিল্লাবে, হ্যাঁ হ্যাঁ করে চিল্লাবে আমার ছেলে।
ওর মার জন্য যদি এই লোটে মাছ নেই তাহলে ও কোনো চিন্তা নেই, ও লোটে মাছ খাবে।
চলো চলো আমরা বেরিয়ে পড়ি। দেখো আমার শোকেসটা খুলে সব জিনিসপত্র এই কাজ বাজ নেই, ইয়া কি হচ্ছে? ইস,
মেয়েটা টেনে আনছে, আমি এর মধ্যে পাড়া দিয়ে তারপর টেনে নিয়ে উঠছে।
এ কি একটা ধরলো দেখো, কি নিলে দেখো।
ওই পুতুল পুতুল
ও পাখিটা। এই তুই কি করছিস
নিয়ে এখানে, এই যে এখানে পাড়া দিয়ে আর তারপর টেনে নিয়ে উঠছে।
কিরে? সয়ে তোমার পোটাপুটি সব ঘেটে বেড়ে, তখন তুমি খালি বলে আমার সব ঘেটে দিচ্ছে, সব ঘেটে দিচ্ছে। দেখো কি করছে দেখো।
ও গুটাবে।
তুমি পাখিটা খাটের ওপর দিয়ে দাও দেখি, পাখিটা কি করে দেখি। পাখিটা খাটের ওপর দিয়ে দাও দেখি, ওর হাত থেকে নিয়ে, ওর হাত থেকে নিয়ে এটা নিয়ে ওই খাটের ওপর দিয়ে দাও। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ উপরে তুলে দিচ্ছে, ওই দেখ, ওই দেখ উপরে তুলে দিচ্ছে, এই দেখ হ্যাঁ তুলে দিচ্ছে, যা নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। দেখি কি করে, দেখি আমি শুধু ওর উপরে উঠতে পারি কি না। নিয়ে আয়, নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে, তাড়াতাড়ি নিয়ে নে, তাড়াতাড়ি তাড়াতাড়ি নিয়ে, তাড়াতাড়ি নিয়ে আয়, পাখি দুটো নিয়ে আয়, নিয়ে আয়, পার দেখি পাখিটা পার, দেখি পার, হ্যাঁ পার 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 পার, ওঠ দেখি। এই দূরে সরিয়ে দাও, দূরে সরিয়ে দাও, একটু দূরে সরিয়ে দাও, ওই জন্য হাতের নাগালে না থাকে, তাহলে তো দেখবো উঠতে পারে কি পারে না, কি করছে দেখতে চাই আমি ওটা। হ্যাঁ দেখি, হ্যাঁ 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 দেখি দেখি কি করছিস দেখি। সবাই একটু সরিয়ে দাও, একটু সরিয়ে দাও, দেখি। দেখো নামাতে শিখে গেছে, উঠে পড়বে ও ঠিক, তুমি দেখো কায়দাবাজি করছে, কায়দাবাজি, কিন্তু ওটা ঢুকে যাচ্ছে তো পা পাচ্ছে না। নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, হ্যাঁ স্টার্ট স্টার্ট স্টার্ট, ওঠ, ঝুলে ঝুলে ওঠ, ঝুলে ঝুলে ওঠ, ঝুলে ঝুলে, হ্যাঁ ঝুলে, পাতল পাতল পাতল, তোল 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 তাড়াতাড়ি, পাতল, হ্যাঁ পাতল, ব্যাস তালি পেয়ে গেছে, পেয়ে গেছে। এবার নামো দেখি, নামো দেখি, নামো, কি করে নামছিল তখন, নামো দেখি।
কি ব্যাপার গো?
তুমি তুমি শুয়ে পড়ে নামো, শুয়ে পড়ে নামো, শুয়ে পড়ে, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে ঘুরে, অমনি করে এই পেছন দিকে শুয়ে, পেছন দিকে শুয়ে। দেখো দেখো দেখো, তোমরাই দেখো, দেখছো? জেঠিমা বলছে আমার আজকারা পেয়ে নাকি এইসব হয়েছে, অনেক এরকম বাঁদর হয়েছে আমার আজকারা পেয়ে।
দেখো দেখ, হ্যাঁ বাবু তোর জন্য আমার কথা শুনতে হচ্ছে।
মায়ের আশকারা মা উঠিয়ে দিচ্ছে। আমার কাপড় চোপড় পাড়াচ্ছে, কি হবে?
বলে আমার পা দুধের মতন পরিষ্কার আমার পা। আর তুলে দাও তো, তুই ওটার নামে হাঁপিয়ে যাবি, দিয়ে ঘুমিয়ে যাবি, ঠিক আছে?
কটা বাজে এখন? লেবু খাবে তো।
হ্যাঁ লেবু খেয়ে নিয়ে গেছে, যা ফল খেয়ে নিয়ে গেছে, যা।
আমার কাপড়টা পাড়িয়ে পুড়িয়ে
হে বাবু, এই খাটের উপরে কে আছে দেখ, তাই ওপরে কে আছে দেখ, উপরে কে নিয়ে আয়, নিয়ে আয়, ওপর থেকে নিয়ে আয়, উপর কে নিয়ে আয়, নিয়ে আয়, যা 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 যা।
মা গো।
দেখো এখন বাজে হচ্ছে 6:10, আর এখন এই যে আমার ছেলে দেখো ঘুমাচ্ছে। আমি এখন হচ্ছে বেরোচ্ছি হচ্ছে বৌদির বাড়িতে। তুমি দিয়ে দাও দেখি কি, এই তো এই তো এই তো এই তো এই দাও না। তুমি চাল ভাজা খাবে? চাল ভাজা, চাল ভাজা খাবে?
হ্যাঁ একটা
তাহলে একটা এই দাও, একটা চাল ভাজা দিয়ে দাও। কেন আর চাল ভাজা ছেড়ো। চলো আজ এইটা হচ্ছে বৌদির টিফিন কারি। বৌদি হচ্ছে পায়েস দিয়েছিল আমার ছেলের জন্মদিনে, তার টিফিন কারিটা ফেরত দেওয়া হয়নি, তার জন্য এখন ফেরত যাবো, ফেরত দিয়ে দেবো। তো চলো এখানে আমি চপ মুড়ি খাচ্ছি। রে দেখো, এই দেখো চপ মুড়ি খেতে এসে দেখেছ না?
ওইটা নিবে, চপটা নিবে। ঠিক ও মুড়ি কি মুড়ি সবসময় খাচ্ছি না, মুড়ি কোনটা চপ কোনটা?
চপ চপ খাবে। এই তো চপ, এখানে চপ পড়ে গেছিলো তো, নে একটুকু নে। এই দে দে দে, মুখ দিয়ে পড়ে গেছে চপ। এই নে, কত বড় চপ দিচ্ছি দেখো আমি। খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, হ্যাঁ খেয়ে নে, ঝট করে খা। এই দেখো খেয়ে নে, খেয়ে নে।
জিভে লাগছে, জিভে লাগছে তোর চপটা না লাগে
মুখ নাড়, মুখ নাড়, মুখ নাড়, মুখ নাড়, লাগছে তো? এনে মুড়ি নে। আরে চপের সঙ্গে মুড়ি গেলে অম্বল হবে, মুড়ি খা। তো এখন বাজে হচ্ছে 8:10, আর আমি এখানে রান্না বসিয়েছি। এই যে হচ্ছে পটল আলু দম, ঠিক আছে। আর এখানে কাটিং করছিলাম, কাটিং করতে রান্না করছিলাম। আমার ছেলে দেখো এখানে খেলার দোকান বসিয়ে, তোমাদের যদি কারো ফ্রি দরকার খেলা লাগে তুমি আসতে পারো। খেলার দোকান লাগিয়েছি, এই দেখো দোলনা বসিয়েছি। দেখো পুরো বাজার সমেত তুমি সব নিয়ে চলে এসেছো তো এখানে দেখতে পাচ্ছি।
না? সব অল্প খেল।
তো এখন দেখো এখন বাজে প্রায় 11:30, 11:45। আর আমি তো এখানে ওকে এসেছিলাম খাওয়াতে, খেলো তো না, ছুটেছে। জেঠিমা যেহেতু নিচে বসে আছে, ও যেন এখন ঘাঁটাঘাঁটি করবে। আর জেঠিমা দেখো সব জিনিসপত্র বার করে দিয়েছে, আর ও এইদিকে মজা করে ঘাঁটাঘাঁটি করছে, সব বার করছে, কি আর বলবো। আর আমি এখন হচ্ছে পিয়ার সাথে গল্প করছি ফোনে। তো কী করবো। আর জেঠিমা দেখো এখন বকছে, বলছে তোকে মারবো, বার করিস না। কিন্তু ও কি আর কথা শোনে? মানে এই করতে করতে কতক্ষণ। আর জেঠিমা তো গোছায় আর ঘাঁটে, জেঠিমার একটা কাজ আছে গোছানো, এর ঘাঁটা। আর এখন আমি ভয়েস দিচ্ছি, ও হচ্ছে আমার কোলে আসবে, দেখছো কেমন চিৎকার করছে। আর এর জন্য ভয়েস আমার শুধু আর দেওয়া হয় না।
দেখো তোমরাই দেখো কেমন চিৎকার করছে। কী আর করবো, এই করতে করতে আমার সারাদিন পার হয়ে যাচ্ছে। দেখছো ওর সাথে কথা বলছে না বলে কেমন চিৎকার করছে। তো চলো আজ ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।